আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ফলো মুসলিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও ভালোবাসা। আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যেটা শুনলে আপনার মন শান্ত হয়ে যাবে, আশা ফিরে আসবে, আর আপনি হয়তো কেঁদে ফেলবেন আল্লাহর রহমত ভেবে। বিষয়টা হলো, আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। তিনটি লক্ষণ। প্রথমে ভাবুন, আমাদের জীবনে এমন সময় আসে যখন সবকিছু অন্ধকার মনে হয়। চাকরি নেই, সম্পর্ক ভেঙে গেছে, ব্যবসা ডুবে গেছে, দুঃখ যেন পিছু ছাড়ে না। আপনি নামাজ পড়েন, দোয়া করেন, তবুও কিছুই ঠিক হচ্ছে না। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না ভাই, আল্লাহ কখনো ভুলে যান না, বরং তখনই তিনি আপনাকে পরীক্ষা করছেন যেন আপনি আরও শক্তিশালী হন, আরও ইমানদার হন, আর যেন আপনি আল্লাহ ছাড়া আর কারো দিকে না তাকান। আল্লাহ বলেন, সূরা আল বাকারা আয়াত 286, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। অর্থাৎ আপনি এখন যে পরীক্ষায় আছেন, এই পরীক্ষা আপনার মাপে তৈরি। এটা আপনার ধ্বংসের জন্য নয়, বরং আপনার উন্নতির জন্য। আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। এই তিনটি লক্ষণ কিভাবে বুঝবেন? এই লক্ষণগুলো জানলে আপনি বুঝবেন আল্লাহর সাহায্য একদম কাছেই আছে। আজ পার্ট ওয়ানে আমরা আলোচনা করব প্রথম লক্ষণটি বিস্তারিতভাবে। প্রথম লক্ষণ, যখন আপনি হার মানতে যাচ্ছেন তখনই হঠাৎ আপনার ভিতরে সাবার বা ধৈর্য জন্ম নেয়। দেখুন ভাই, অনেক সময় আমরা এমন অবস্থায় পড়ে যাই যখন মনে হয় আর পারবো না, সবকিছু শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তেই হঠাৎ অন্তরের ভেতর থেকে একটা শান্তি আসে। আপনি কাঁদেন, নামাজে মাথা রাখেন আর বলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, এখন সব তোমার হাতে। এই মুহূর্তটাই আসলে পরীক্ষা শেষের সূচনা। কারণ যখন আপনি নিজের উপর ভরসা ছেড়ে দেন এবং সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখেন বা তাওয়াক্কুল, তখন আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক 65:3। একজন দরিদ্র ব্যক্তি আল্লাহর পথে চলতে শুরু করলেন। নামাজে নিয়মিত রোজা রাখেন, হারাম কাজ থেকে দূরে থাকেন। তবুও ব্যবসা চলছে না, টাকা নাই, পরিবারে কষ্ট। তিনি কাঁদলেন, বলেন, ইয়া আল্লাহ, কেন আমি এত কষ্টে? কিন্তু কিছুদিন পর যখন তিনি সেই কষ্টেও আলহামদুলিল্লাহ বলতে শিখে গেলেন, তখনই আল্লাহ তার রিজিকের দরজা খুলে দিলেন। ভাই, এটাই আল্লাহর নিয়ম। যখন মানুষ হার মানে কিন্তু আল্লাহর প্রতি আশা হারায় না, তখন আল্লাহ বলেন, এবার আমার রহমত সময় এসেছে। এই সময়টাকেই বলা যায় পরীক্ষা শেষ হওয়া প্রথম সিগন্যাল। আপনি কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। সহিহ বুখারী।
অর্থাৎ আপনি যদি পরীক্ষায় থাকেন, তার মানে আল্লাহ আপনাকে ভালোবাসেন, কারণ তিনি আপনাকে গড়ে তুলছেন। এবার নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে আপনি ভেবেছেন সব শেষ, কিন্তু তারপর কোনো না কোনোভাবে রাস্তা খুলে গেছে? এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি। একটু হৃদয় ছোঁয়া সত্য, আপনি যত কষ্টে আছেন আল্লাহ তত কাছাকাছি, কারণ কষ্টে না পড়লে মানুষ আল্লাহকে ডাকে না। তাই যদি আপনি এখন দোয়া করছেন, কাঁদছেন, নামাজে মনোযোগ দিচ্ছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে পরীক্ষা থেকে বের করে আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রথম লক্ষণ, যখন আপনি হাল ছেড়ে দিতে চান কিন্তু ভিতর থেকে ধৈর্য আর আল্লাহর উপর ভরসা ফিরে আসে, তখন বুঝবেন আল্লাহর পরীক্ষা শেষ হতে চলেছে। এটাই প্রথম আলামত। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো হারায় না, বরং তার হারানো জিনিস একদিন আল্লাহর রহমতে ফিরে আসে।
দ্বিতীয় লক্ষণ, যখন আপনার জীবনে অপ্রত্যাশিত শান্তি ও সহজতা আসতে শুরু করে। ভাবুন একবার, কতদিন আপনি চিন্তায় ছিলেন, ভয় পেয়েছেন, অনিদ্রায় কেটেছে রাতগুলো, প্রতিদিন শুধু ভেবেছেন এই কষ্ট কবে শেষ হবে। কিন্তু একদিন হঠাৎ যেন হৃদয়ে একটা শান্তি চলে আসে। আপনি বুঝতে পারেন না কেন, কিন্তু মনে হয় সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই সেই মুহূর্ত ভাই, যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। আল্লাহ বলেন সূরা আল শারহা আয়াত ৫-৬, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতা আছে। হ্যাঁ, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতা আছে। এই আয়াতে আল্লাহ সহজতা শব্দটি দুইবার বলেছেন, যাতে আপনি বুঝেন একটা কষ্টের সঙ্গে অনেকগুলো সহজতা লুকিয়ে থাকে। আপনি যদি এখন কষ্টে থাকেন, বিশ্বাস রাখুন আপনার সহজতা ইতিমধ্যে পথে রওনা দিয়েছে, শুধু সময়ের অপেক্ষা। একজন মানুষ ছিলেন খুব দরিদ্র, প্রতিদিন নমাজ পড়তেন, রিজিকের জন্য দোয়া করতেন। বছরের পর বছর গেলেও কিছুই পরিবর্তন হচ্ছিল না। একদিন তিনি বললেন, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, কিন্তু তবুও নমাজ ছেড়ে দেননি। এক রাতে স্বপ্নে দেখলেন কেউ বলছে, তুমি যে ধৈর্য ধরলে সেটাই তোমার রিজিকের দরজা খুলে দিল। পরদিন সকালে হঠাৎ তার দোকানে এমন একজন ক্রেতা এলো যে একসাথে তার সব পণ্য কিনে নিল এবং এখান থেকেই তার জীবন বদলে গেল।
ভাই, মনে রাখবেন, যখন আল্লাহ চান আপনার পরীক্ষা শেষ করতে, তখন তিনি ধীরে ধীরে আপনার চারপাশের বাতাস বদলে দেন। চিন্তা কমে যায়, মনে একটা হালকা শান্তি আসে। যেসব মানুষ আপনাকে কষ্ট দিচ্ছিল তারা দূরে সরে যায়। যেসব দরজা বন্ধ ছিল হঠাৎ একটির পর একটি খুলতে শুরু করে। এটাই সেই অপ্রত্যাশিত সহজতা যা আল্লাহ তার বান্দাকে দেন পরীক্ষার শেষ সময়ে। আল্লাহর এক নাম আল ফাত্তাহ। এই নামের অর্থ যিনি বন্ধ দরজাগুলো খুলে দেন। যখন আপনি দেখছেন সব দিক বন্ধ, তখন মনে রাখুন আল ফাত্তাহ আপনার জন্য একটি নতুন দরজা খুলে দিতে চলেছেন। তাই হতাশ হবেন না, কারণ যতই দেরি মনে হোক আল্লাহ কখনো দেরি করেন না, বরং সময় অনুযায়ী কাজ করেন। আপনি কি খেয়াল করেছেন, কখনো কখনো আপনি কিছু হারান আর মনে করেন আমার জীবন শেষ, কিন্তু কিছু সময় পর আপনি বুঝতে পারেন আসলে আল্লাহ আরো ভালো কিছু দিতে চেয়েছিলেন। এই পরিবর্তনটা, এই উপলব্ধিটাই হলো দ্বিতীয় লক্ষণ আপনার পরীক্ষা শেষের পথে। হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দেন। অর্থাৎ আপনি যদি কষ্টের সময়ও আল্লাহর দিকে ফিরে যান, হারাম থেকে বাঁচেন, ধৈর্য ধরেন, তাহলে আল্লাহ এমনভাবে সহজতা দেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। বাস্তব উদাহরণ, এক ভাই চাকরি হারালেন, পরিবার চিন্তিত, ভাড়া বাকি, মন ভেঙে গেছে, কিন্তু তিনি নমাজে অটল ছিলেন। একদিন সকালে ফজরের নমাজ শেষে দোয়া করলেন, যে আল্লাহ তুমি রিজিক দাতা। 2 দিন পর এক পুরনো বন্ধু ফোন করে বলল, আমার কোম্পানিতে তোমার জন্য একটা ভালো পদ খালি আছে। এই ভাই বলেছিলেন, আমি জানতাম আল্লাহ নিশ্চয়ই কিছু রেখেছেন। দেখলেন তো, এটাই সেই অপ্রত্যাশিত সহজতা। ভাই, আল্লাহর পরীক্ষা কখনো দীর্ঘ হয় না, বৃথা। যতদিন পরীক্ষা থাকে আল্লাহ আপনার প্রতিটি ধৈর্য গণনা করেন। যখন আপনি শেষ সীমায় পৌঁছে যান, তখন আল্লাহ বলেন, এবার আমি আমার বান্দাকে সহজতা দিচ্ছি। দ্বিতীয় লক্ষণের সারসংক্ষেপ। ১. হৃদয়ে শান্তি অনুভব করা। ২. ভয়ের জায়গায় আশার জন্ম নেওয়া। ৩. জীবনে অপ্রত্যাশিত সহজতা আসা। ৪. হারানো সম্পর্ক বা সুযোগ ফেরত পাওয়া। ৫. মন থেকে ভয় ও চিন্তা কমে যাওয়া। এগুলোই আল্লাহর পরীক্ষার শেষের দ্বিতীয় সিগন্যাল।
মনে রাখবেন, যখন আপনি নিজের জীবনে শান্তি খুঁজে পান, যদিও বাইরের পরিস্থিতি একই থাকে, তখন বুঝবেন আল্লাহ আপনার হৃদয়ে নূর দিচ্ছেন। এটাই আল্লাহর তরফ থেকে একটা বার্তা, তোমার পরীক্ষা শেষের পথে, শেষের বার্তা। কষ্টের মাঝে যারা হাসতে শেখে তারা আসলে জানে আমার রব আমার সাথে আছেন। তাই ভাই, যদি আজ আপনার মন একটু শান্ত লাগে, যদি মনে হয় সব ঠিক হয়ে যাবে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য পথ খুলে দিচ্ছেন।
প্রথমে একটি প্রশ্ন, আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেটা আপনি ভেবেছিলেন আল্লাহ হয়তো কবুল করেননি? বছরের পর বছর কেটে গেছে, আপনি হয়তো ভুলেও গেছেন সে দোয়ার কথা, কিন্তু একদিন হঠাৎ কিছু এমন ঘটে গেল যা দেখে আপনি বললেন, সুবহানাল্লাহ, আমি তো একসময় এটা চেয়েছিলাম। এটাই সেই সময় ভাই, যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করে দিচ্ছেন, কারণ তিনি এখন আপনাকে সেই জিনিস দিচ্ছেন যেটার জন্য আপনি একসময় কেঁদেছিলেন। আল্লাহ বলেন সূরা গাফিরের ৭০-এ, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক শুনে সাড়া দেব। আপনি যখন দোয়া করেছিলেন আল্লাহ তখনই শুনেছিলেন, কিন্তু তিনি বিলম্ব করেছিলেন, কারণ তিনি আপনাকে তৈরি করছিলেন সেই দোয়ার জন্য। কল্পনা করুন, আপনি আল্লাহকে বলেছিলেন, ইয়া আল্লাহ, আমাকে ভালো রিজিক দাও। আল্লাহ তখন আপনাকে কিছু হারাম উৎস বন্ধ করে দিলেন। আপনি কষ্ট পেলেন, ভেবেছিলেন আল্লাহ রিজিক কমিয়ে দিলেন, কিন্তু বাস্তবে তিনি আপনাকে হারাম থেকে বাঁচিয়ে হালাল রিজিকের দরজা খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এটাই আল্লাহর পরিকল্পনা, the divine timing. তিনি দেন তখনই যখন আপনি দেওয়ার যোগ্য হয়ে দেন। একজন বোন ৫ বছর ধরে একটি দোয়া করছিলেন, ইয়া আল্লাহ, আমাকে এমন একজন জীবনসঙ্গী দাও যিনি আমাকে জান্নাতের পথে নিয়ে যাবেন। বছরের পর বছর কেটে গেল, বিয়ে হচ্ছে না, প্রস্তাব আসলো মানানসই নয়, কিন্তু তিনি নামাজ, দোয়া, ধৈর্য সব বজায় রাখলেন। একদিন মসজিদের এক ইসলামী অনুষ্ঠানে একজন মানুষের সাথে পরিচয় হল যিনি তার মতোই ইসলাম ভালোবাসতেন। আজ তারা একসাথে ইসলাম শেখাচ্ছেন শিশুদের। তিনি বলেন, আমি বুঝেছি আল্লাহ কখনো না বলেননি, তিনি শুধু বলেছিলেন অপেক্ষা করো, আমি আরো ভালো কিছু রেখেছি। ভাই, এটাই তৃতীয় লক্ষণ, যখন আপনি হঠাৎ পুরনো দোয়ার ফল দেখতে পান, যখন আপনি বুঝতে পারেন যা কিছু এক সময় আপনাকে ভেঙে দিয়েছিল তাই আজ আপনাকে গড়ে তুলেছে, তখন বুঝবেন আল্লাহ বলছেন তোমার পরীক্ষা শেষ। আল্লাহ পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা ভাবি কেন আমার দোয়া কবুল হয় না, কিন্তু আল্লাহ জানেন যদি আপনি তখনই পান আপনি হয়তো তা সামলাতে পারবেন না। তাই তিনি বলেন, আমি যখন চাই তখন দিই, আর যা দিই তা তোমার জন্য শ্রেষ্ঠ।
নবী আইয়ুব আলাইহিসসালামের উদাহরণ। তিনি 18 বছর অসুস্থ ছিলেন, শরীরে ঘা, পরিবারে ছেড়ে গেছে, সম্পদও নেই। তবুও তিনি বলেননি, ইয়া আল্লাহ আমি ক্লান্ত। বরং বলেছিলেন, ইয়া আল্লাহ তুমি দয়ালু, আমি তোমার সাহায্য চাই। আর যখন পরীক্ষা শেষ হলো, আল্লাহ তাকে আগের চেয়েও বেশি সুস্থতা ও সম্পদ দিলেন। এই কাহিনী আমাদের শেখায়, ধৈর্য যত দীর্ঘ হয়, ফল তত মিষ্টি হয়। ভাই, একটা সময় আসে যখন আপনি হঠাৎ দেখবেন যে দোয়া একসময় আপনি কাঁদতে কাঁদতে করেছিলেন, আজ তা বাস্তব হয়ে গেছে। যে জায়গায় একসময় আপনি হেরেছিলেন, আজ ঠিক সেই জায়গায় আপনি সফল। যে মানুষ একসময় আপনাকে তুচ্ছ করেছিল, আজ সেই আপনার সফলতায় অবাক। এই সময়টা শুধু একটা বার্তা দেয়, তোমার রব তোমাকে ভুলে যাননি। আল্লাহ বলেন সূরা আদ-দুহাতে, তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি রুষ্ট হননি, এবং ভবিষ্যৎ তোমার জন্য অতীতের চেয়ে উত্তম হবে। এই আয়াত শুধু নবীজির জন্যই নয়, আমাদের প্রত্যেকের জন্য। যে এখন পরীক্ষার মধ্যে আছে সে যেন জানে আল্লাহ তাকে ভুলে যাননি। তৃতীয় লক্ষণের চিহ্নগুলো। ১, আপনি বুঝতে পারেন অতীতের ব্যর্থতা ছিল প্রয়োজনীয়। ২, আপনি আগের কষ্টে কৃতজ্ঞতা অনুভব করেন। ৩, আপনি পুরনো ধোয়ার ফল দেখতে শুরু করেন। ৪, আপনি আগের তুলনায় শান্ত এবং দৃঢ় হয়ে যান। ৫, আপনি বুঝতে পারেন যে আল্লাহ ছাড়া আর কেউ আমাকে বাঁচাতে পারেনি। এই সময়টাতেই আল্লাহ বলেন, তোমার পরীক্ষা শেষ, এখন পুরস্কারের পালা। যখন আপনি কেঁদেছিলেন আল্লাহ শুনেছিলেন, যখন আপনি চুপ ছিলেন আল্লাহ জানতেন, যখন আপনি ক্লান্ত ছিলেন আল্লাহ আপনাকে শক্তি দিচ্ছিলেন, এবং আজ যখন আপনি হঠাৎ শান্তি অনুভব করছেন, এটাই আল্লাহর রেসপন্স। তুমি পারলে এখন আমি তোমাকে পুরস্কৃত করছি। তিনটি লক্ষণ যখন আল্লাহর পরীক্ষা শেষের পথে। ১, আপনি হাল ছাড়তে চান কিন্তু হৃদয়ে ধৈর্য থেকে উঠে। ২, জীবনে অপ্রত্যাশিত শান্তি ও সহজেতে আসে। ৩, আপনি পুরনো দোয়ার ফল দেখতে শুরু করেন। এই তিনটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নিন আপনার রব আপনার পাশে আছেন আর আপনার পরীক্ষা শেষের পথে। ভাই, মনে রাখবেন, আল্লাহ কাউকে পরীক্ষায় ফেলে দেন তার ক্ষতির জন্য, বরং তার মর্যাদা বাড়ানোর জন্য। যে মানুষ আল্লাহর ওপর ভরসা করে সে কখনো একা থাকে না। Stay connected with Follow Muslim. আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, তাওয়াক্কুল এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।